Good morning everyone, আজকে হলো আমার বরের হ্যাপি বার্থডে। তো আমি তো উইশ করে দিয়েছি সকাল সকাল। আর এখন আমি রান্না করব, কিন্তু আজকে আমার বর অফিস যাবে না, একটু বাইরে কাজে যাবে, তো ওর লাঞ্চটা করবে না, কখন করবে? ডিনার করবে, ডিনার করবে।
ডিনার করবো।
তো তার জন্য রান্না বান্না হবে। আর এখন আমি করছি হচ্ছে টিফিনটা বানাচ্ছি, আর এদিকে হচ্ছে ওর ব্রেকফাস্ট হচ্ছে এদিকে, আর এদিকে আমার ছেলের জন্য হরলিক্স করব। হরলিক্সটা রোজই দিই সকালবেলা ওকে, তো এটা রেডি করছি। আমি সকাল থেকেই রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, রান্না করছি। আর সুপ্রিয়র তো যাওয়ার তাড়া আছে, ও তো বাড়িতে খাবে না দুপুরবেলা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে দুপুরে ও খাবে, তারপরে দেখলাম ও খাবে না, ও বললো। তো যাই হোক, রান্না তো করে রাখবো, যখনই আসুক তখনই আমি রেডি করব। আর এই যে ত্রিশের জন্য নিয়ে এসেছি হরলিক্স আর বিস্কুট, এটাই ও খেয়ে নেবে। আর আজকে ওদের স্কুলে আছে ক্রিসমাস সেলিব্রেশন, তার জন্য ওকে রেডি করাতে হচ্ছে। বলেছিল রেড কালারের জামা পরাতে, তো আমার কাছে সান্টা ক্লজের জামা ছিল, সেটাই আমি ভাবলাম পরিয়ে দিই, কারণ এটা পরানোই হয় না, প্রত্যেকবারই পরানোর চেষ্টা করি। তখন তো ত্রিশ অনেক ছোট ছিল, আগের বারও পরিয়েছিলাম, তার আগের বারও পরিয়েছিলাম। তো এবার ভাবলাম পরিয়ে দিই, স্কুলেই নিয়ে যাই পরিয়ে। তো এই যে পরিয়ে দিচ্ছি, আর সুন্দর করে সাজিয়ে দেবো যাতে দেখতে একদম পুরো ছোট্ট একটা সান্টা ক্লজের মতো লাগে। তো ওরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে, আর আমি এদিকে রান্না বান্না এখন কমপ্লিট করে নেবো। ওরা বেরিয়ে গেলে আমি যতটা পারবো ততটা কমপ্লিট করব। একা হাতে মানে মোটামুটি করার চেষ্টা করি, পুরোটা তো আর করে উঠতে পারছি না, মানে খুবই অসুবিধা হচ্ছে, যেটুকুই করি খুবই অসুবিধা করেই করি আর কি। আমি এখানে পায়েস করছি, আর এই যে পায়েস হচ্ছে, আর ওদিকে আমার ডাল হয়ে গেছে, আর হচ্ছে মাছ হয়ে গেছে। এদিকে পনিরটা করব। সুপ্রিয় বোধহয় সকালে দুপুরে লাঞ্চ করতে পারবে না, তার জন্য ভাবছি যে এখন মাছ ভাজাটা আর করবো না, একবারে যখন তোমার হয়ে যাবে কাজকর্ম একবারে বিকেলবেলা পারলে করব। আমার তো খুব কষ্ট হচ্ছে সত্যি বলতে, যে ওর জন্য এত প্রিপারেশান করছি, প্রত্যেকবারই করি বাড়িতে থাকলে, তো এবারও খেতে পারছে না, মানে এটাই কপাল না। বাইরে তো যেতেই হবে কাজের জন্য। তো চলো কি আর করা যাবে, খুবই কষ্ট হচ্ছে, মানে একদম ভালো লাগছে না। তাড়াতাড়ি কাজটা সেরে নিই। আবার সাড়ে এগারোটা বেজে গেল, তানিশকে স্নান করিয়ে নেবো আজকে, চট করে স্নান করিয়ে নেবো। এদিকে জামা কাপড় টামা কাপড় কিচ্ছু মেলা হয়নি, দেখবে এই দেখো পুরো জামা কাপড় পরে আছে, ওগুলোকে এখন মেলবো, বাসনপত্র তুলবো, প্রচুর কাজ আছে। তানিশকে চটপট আজকে স্নান করিয়ে নেবো।
তো চলো। তারপরে দেখো তানিশকে একদম স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকে ওর তিন মাস কমপ্লিট হচ্ছে, তো ওকে একটা নতুন জামা পরিয়ে দেওয়াই ভালো মনে হলো। আর প্রত্যেকবার আমি পরাই, ভালো মনে হওয়ার কিছু নেই, প্রত্যেকবারই পরাই। তো এই জামাটা পরিয়ে দিলাম, সবুজ রঙের জামা, আমার খুব ভাল লাগছিল পরিয়ে, তো আমি ভাবলাম একটু ভিডিও করি। দেখো দুটো ছোট্ট ছোট্ট ঝুঁটিও বেঁধে দিয়েছি। আর আমি তো বিভিন্ন কালারের গার্ডার কিনেছি, জামার সাথে ম্যাচ করে করে এক একদিন এক একটা গার্ডার দিয়ে চুল বেঁধে দিই। আর টিপ পরিয়ে দিয়েছি সুন্দর করে। আজকে সেরকম অত টাইম পাইনি যে আর একটু টিপের ওপর ডিজাইন করব। তো যা হোক, জামাটা একটু বড় বড়ই হয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? সবুজ রঙের জামা একদম দারুণ লাগছে বাচ্চাকে পরে। আর এদিকে বিকেল বিকেলবেলা আমি একদম রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে ত্রিশকে নিয়ে আমাকেই নিয়ে যেতে হবে ব্যায়ামের ক্লাসে। তো আমি চলেও এসেছি যোগব্যায়ামের ক্লাসে। এই দেখো ও এখানে ব্যায়াম করছে, আর আমি তানিশকে নিয়ে পাশের ঘরটায় জাস্ট এখানে একটা খাট পাতা আছে বলে ওখানে নিয়ে রেস্ট করছি। আর দেখো রাত্রি তখন নটা বেজে গেছে, সাড়ে নটার মতো, তখন সুপ্রিয় এলো। তো তার তখনই আমি ভাবলাম কেক কাটিংটা করে নিই। তো এই যে কেক কাটিং করছে ও, চোখ মুখেতে একদম বসে গেছে, সারাদিন খাওয়া দাওয়া ঠিকমতো হয়নি। বার্থডে টু বা বলো বাবা বলো, হ্যাপি বার্থডে টু you. তুমি খাও। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়নি? ত্রিশের আসলে ফ্রুট কেক একদমই পছন্দ নয়, ও কেক ভালোই বাসে না, তার উপর ফ্রুট কেক আরোই ভালোবাসে না। তো যা হোক, এদিকে দেখো সুপ্রিয়কে দিয়ে দিয়েছি পায়েস, পায়েসটাও খাচ্ছে, একদম খাবার রেডি করে ওর সামনেও দিয়ে দিয়েছি। খাবারের মেনু তো তোমাদের আগেই বলেছিলাম, তো সেগুলোই করেছি। আর পাঁচ ভাজা করে উঠতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ করে উঠছিল। অন্যদিন অন্যভাবে করে দেবো, একদিন ভালো করে ওকে স্পেশালভাবে রান্না করে দেবো। এখন তো প্রায় দশটা বেজেই গেল, জন্মদিন আর সেভাবে পালন এবছর হলো না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এন্ড করলাম। টাটা।